কই রে?
এই তো এই তো এই তো, কোথায় বসে রয়েছিস তুই? আমার মুখের উপর বসে রয়েছিস?
ও তোমাকে ভালো চিনে গেছে।
হুম,
আর একটুখানি চোখ ফুটতে দাও না। আয় আয় আয়, একটু একটু গায়ে গায়ে দাও, গায়ে দাও দেখি, গায়ে দাও।
উঠ উঠ উঠ,
হ্যাঁ, ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না।
ছাড়বে না আমাকে।
এই দেখো, এই দেখো, এই দেখো,
উপরে উঠে যাচ্ছে, উপরে উঠে,
সুশ্রী লাগছে না?
হ্যাঁ মাথায় উঠে গেছে।
থাক থাক থাক, হাত ছেড়ে দাও, হাত ছেড়ে, ভালো লাগছে। এই তো, এই তো পোষ মারা শুরু হয়েছে। মাথা
ওই কোথায় যাচ্ছিস তুই? আয় নিচে নেমে আয়, নিচে নেমে আয়,
চুকু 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 চুকু। কই রে? ঠিক চলে যাবে। একটু ডাকো, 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 ওখান থেকে ডাকো।
আয় আয়।
একটু হাত দেখাও, হাত দেখাও।
এই যে এই যে এই যে এই যে, এদিকে এদিকে এদিকে, আসো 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 আসো, এদিকে আসো, এদিকে এদিকে, এই তো এই তো।
আয় আয় আয়, আসবে, আসবে, এবার এবার যাবে, এবার যাবে, এবার যাবে, এবার যাবে, এবার যাবে, এবার যাবে। এই দেখো, এই দেখো, কি সুন্দর উপরে উঠছে। কই রে?
একটু সিরিঞ্জটা উপরে তোলো,
এই তো এই তো এই তো, কোথায় বসে রয়েছিস তুই?
এই দেখ চেটে চেটে খাচ্ছে দেখ।
শুধু দেখবে নাকে না ঢুকে যায়।
আমার মুখের উপর বসে রয়েছিস?
না না, নাক উপরে তো যে
আস্তে আস্তে দাও, আস্তে আস্তে দাও, ওগুলো খেতে দাও, ওগুলো খেতে দাও, ওকে খেতে দাও।
রাজা, ও তোমাকে ভালো চিনে গেছে।
হুম,
একটু লেস না।
আর একটুখানি চোখ ফুটতে দাও না।
হ্যাঁ
আয় আয় আয়,
উঠ উঠ উঠ,
একটু একটু গায়ে গায়ে দাও, গায়ে দাও দেখি, গায়ে দাও।
এখন ঢুকলে ওই তো কোনায় ঢুকে হচ্ছে।
ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না।
খেতে হবে একটু, একটুখানি খেলে হবে
ছাড়বে না।
এই দেখো, এই দেখো, এই দেখো,
না।
হ্যাঁ, এখন একটু খাইয়ে দাও, আবার সেই দুটো আড়াইটার দিকে দেখি।
উপরে উঠে যাচ্ছে, উপরে উঠে,
হ্যাঁ, আবার ওই কাজে যখন আসবে তাহলে না না, আবার কাজে যাওয়ার
সুশ্রী লাগছে না?
হ্যাঁ মাথায় উঠে
আগে খাইয়ে দেবে, সাড়ে
এই যে এই যে এই যে
গেছে।
থাক থাক
বারোটার দিকে।
এবার হাতের দিকে দিকে একটু ওপরে তোলো।
থাক, হাত ছেড়ে দাও, হাত ছেড়ে, ভালো লাগছে। এই তো, এই তো পোষ মারা শুরু হয়েছে।
আসো আসো, আরেকটু খাও, আরেকটু খাও, অল্প খাইলে হবে না, শুধু গলা ভিজছে, পেট ভরছে না। হুম
খাও খাও, ছোট্ট ছোট্ট ছোট্ট,
হুম।
আস্তে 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 করো, আস্তে আস্তে করো। আয়।
মাথা বা হাতটা সরাও হালকা করে, ব্যাস ব্যাস।
আর একটু খাও, পেট ভরে খেয়ে নাও। রাজা ভালো ছেলে।
এই যে পালিত মা। ডাকো ডাকো রাজা বলে ডাকো।
রাজা, এই যে।
নিজের মুখটা বন্ধ করো,
না না না,
ছেড়ে দাও না, ও নিজের মতো খাবে।
না, আসো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, হাতে ছেড়ে দাও। তুমি ওটা ধরো, ওটা ধরো, ওটা ধরো, ওটা ধরো, ওটা ধরো, ওটা ধরো।
না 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 না,
হ্যাঁ ব্যাস, এইটাই তো মানুষের ভালো লাগে। তোমার হাত ছাড়া, বাঁ হাত ছাড়াও, বাঁ হাত ছাড়াও, বাঁ হাত ছাড়াও।
আবার নি, আবার নি, না, আরেকবার আরেকবার, কামড়িয়ে ধরে রেখেছে। দুধ নেই তো, দুধ নেই, আবার নি, এই যে এই যে, হ্যাঁ।
তাকাও এদিকে। বন্যেরা বনে সুন্দর, শিশুরা সুন্দর মাতৃকোলে। তাই আমাদের এখানে বড় কোনো গাছ নেই, ওকে সারাক্ষণ ছেড়ে দেওয়াই থাকে যাতে ও নিজের মতো করে খেলতে পারে। কই রাজা? এই তো, এই তো, এই তো, এই তো, এইদিকে, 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 এইদিকে। ওরে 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 ওরে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। আসো আসো।
এই যে জায়গাটা দেখছেন, ওকে আমরা খাঁচায় রাখতে চাইলেও থাকে না। এটি হলো ওই জানলার পর্দা, ও ওখানেই বাসা বেঁধেছে, ওখানেই থাকবে। আর এই জানলা থেকে বেরিয়ে রাস্তায় ফুলের টব, ওরা গাড়ি, দোকান সব জায়গায় ঘুরে আবার ঘরে এসে উঠবে।
সুন্দর তাকাচ্ছে ক্যামেরা।
বেশ ভালো একটা সিস্টেম হয়েছে। এই দেখুন, আমি এবার ওকে বাইরে নিয়ে যাচ্ছি।
জানলা দিয়ে ডাকলেই চলে আসবে। আয় রাজা, এই রে, হাত ঝাঁপ দেবে। তোর কাছে ঝাঁপ দেবে।
আসো আসো আসো। ইয়ালিহু যাবে, চলে যাবে,
যখন ও অনেকটা ছোট ছিল তখন আমার এই গেঞ্জির পকেটে ঢুকে ঘুমাতো। আমরা ব্যাংকে যেতাম, ওকে নিয়ে যেতাম, কিংবা কোথাও ঘুরতে গেলে ও আমাদের পকেটেই বসে থাকতো। কিন্তু সেসব এখন অতীত, এখন বড় হয়ে গেছে, এখন আর থাকতে চায় না।
চলে যাবে। আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এখানে থাকো, এখানে থাকো। ভালো ছেলে, ভালো ছেলে, ভালো ছেলে। আসো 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 আসো। কই রাজা কই? আসো আসো আসো। বাহ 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 বাহ। পকেটে ঢুকবে, পকেটে, পকেটে, এখানে ঢুকবে, পকেটে ঢুকবে। আসো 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 আসো। দেখো মাকে দেখে ফেলেছে, ওর মাকে দেখে ফেলেছে। যা যা।
প্রিয় বন্ধুগণ, আমাদের বাড়িতে কোনো ছোট বাচ্চা নেই, তাই এ হলো আমাদের সবথেকে ছোট সকলের চোখের মণি। তাই সারাক্ষণ একে আমরা চোখে হারাই এবং ওর দুষ্টুপানা, সারাদিন দৌড়াদৌড়ি, ছোটাছুটি, এমনকি যা বদমাইশি করে, সত্যি খুব ভালো লাগে, মনটা ভালো হয়ে যায় ওকে দেখলে পরে। তবে এখন বড় হয়েছে তো এখন দুষ্টুমি আর একটু বেশি করছে। দেখুন,
এগুলো কাটবি না।
এখনও এতটাই দুষ্টুপানা করে, সমস্ত জিনিস কামড়ে দিচ্ছে, কেটে দিচ্ছে, এমনকি খাটের এই মশারি স্ট্যান্ড, হোম থিয়েটারের তার, ফোনের চার্জার, সমস্ত কিছু। মানে ওর দাঁত উঠেছে তো ও এতটাই কামড়াতে শিখে গেছে, দেখুন অবস্থা।
আয়, কাটবি না ওগুলো, এদিকে আয়, এদিকে আয়, পেট খারাপ করবে, এগুলো খায় না, এদিকে আয়। এগুলো খায় না, পেট খারাপ করবে বদমাস। আয় আয়, দাদা বকবে কিন্তু, এগুলো খায় না, এগুলো কামড়ায় না।
আপনারা ঠিক যেমনটা দেখছেন এভাবেই সারাটা দিন দুষ্টুমি করেই কেটে যায়। তাই রাজাবাবুর ভিডিও এই পর্যন্তই সমাপ্ত করছি। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।